ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কত বড় ভুল করেছে তারা। ইরান ট্রাম্পকে 50,000 মার্কিন সৈন্যের জন্য কফিন রেডি রাখতে বলেছে। ইরানের প্রতিটি নাগরিক, সরকারি ও বেসরকারি সংস্থার এখন একটাই চাওয়া, মধ্যপ্রাচ্যে অবস্থিত বেশিরভাগ মার্কিন ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির একটি মানচিত্র প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল 3। তাতে স্পষ্ট প্রমাণ মিলেছে মার্কিনীদের বেশিরভাগ ঘাঁটি তেহরানের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে বলেছে, ইরানের সাধারণ মানুষ, রাজনীতিবিদ ও রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। অন্যদিকে চ্যানেল 3 মধ্যপ্রাচ্যের Saudi Arab, Qatar, Kuwait, Bahrain ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটির নকশা প্রকাশ করে যুদ্ধের বার্তা দিয়ে রেখেছে। চ্যানেলটির উপস্থাপক মেহেদি খানালি জাদে বলেন, এটা এখন আগের চেয়ে স্পষ্ট, এ অঞ্চলের সব মার্কিন নাগরিক ও সামরিক কর্মীরা এখন বৈধ লক্ষ্যবস্তু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওয়াশিংটনে 50,000 মার্কিন সৈন্যের কফিন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে খামেনি সমর্থিত কেহান পত্রিকার অতি রক্ষণশীল প্রধান হোসাইন শরীয়ত মাদারি লেখেন, এখন আমাদের পালা। প্রথম পদক্ষেপ হিসেবে বাহরাইনে মার্কিন নৌবাহিনীর উপর অবিলম্বে ক্ষেপণাস্ত্র বর্ষণ করার। তিনি কৌশলগত হরমুজ প্রণালী বন্ধ করার জন্য আহ্বান জানিয়ে বলেন, তেহরানকে অবশ্যই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে জাহাজগুলোর প্রবেশাধিকার বন্ধ করতে হবে। ইরানের সংসদের অন্যতম ডানপন্থী সদস্য হামিদ রাসাইও বলেন, ইরানকে অবশ্যই সৌদি আরবে অবস্থিত মার্কিন ঘাঁটিতে আঘাত করতে হবে। একদিন আগে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পরে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হল ফোরদো, নাতানজ ও Isfahan. Navid Hasan, Sonali news.